আজ আমি একটা নিরামিষ ডালের রেসিপি নিয়ে এলাম। আর ডালটা আমি মুগ ডাল দিয়েই বানাবো। এখানে নিয়ে নিলাম মুগ ডাল, ভালো করে ধুয়ে তার মধ্যে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কাটা লাউ, নুন, হলুদ আর লঙ্কা। এবার অল্প পরিমাণ পানি দিয়ে প্রেশার করে সিদ্ধ করে নিলাম। এবার একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে উচ্ছে চাকা চাকা করে কেটে তাতে ভেজে নিলাম ভালোভাবে। এবার ওই একই তেলে ফোড়ন দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর কালো সর্ষে। কালো সর্ষে তার চটপট করে ফাটতে শুরু করলে দিয়ে দিলাম আদা থেতো। এবার আদা থেতোটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপরে দিয়ে দেবো সেই লাউ ডালটা। আর দিয়ে দেখবেন বেশ ঘন ঘন হয়েছে। আপনারা ইচ্ছা করলে একটু পানি দিতে পারেন। আমি এখানে একটু প্রেশার কুকার ধোয়া পানি দিয়েছিলাম। এবার তার মধ্যে এবার দিয়ে দিলাম সে ভাজা উচ্ছে, অল্প পরিমাণ চিনি। আর পানিটা দিলে একটু নুনটা কম লাগলে আবার একটু নুনও আমি দিয়ে দিয়েছিলাম। ডালটা ফুটলে তৈরি হয়ে গেল আজকে নিরামিষ ডাল বা উচ্ছে ডাল। কেমন হয়েছে বলবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে।